আসসালামু আলাইকুম। এই যে স্ক্রিনে ছবিটা দেখলেন, উনি একজন প্রতারক এবং চোর। উনি দোকানে আইসা মোবাইল কেনার নাম করে আপনার সাথে প্রতারণা করবে, আপনার পাশের অন্য দোকানের নাম বেচে মোবাইল নিয়ে যেতে চাইবে। সবাই সতর্ক থাকবেন। আজকে যে ঘটনাটা ঘটছে আমার সাথে সেম, দুপুরবেলা দোকানে আমি একা ছিলাম, এই মোবাইলটা উনি কিনবে বলে দেখছে, দেখার পরে বলছে যে আমাকে অমুক দোকান থেকে পাঠাইছে, বিশেষ করে অতিথির নাম বিক্রি করছে আমাদের হাজিরহাট রেস্টুরেন্ট অতিথি। বলছে যে ওখান থেকে আমাকে পাঠাইছে, আমি ওখানে চাকরি করি, মোবাইলটা যদি পছন্দ হয় তাহলে আপনার টাকা দিয়ে যাবো, মোবাইলটা দেন। আমি বলছি আমি তো আপনাকে চিনি না। উনি বলছে যে আমি ওনার আত্মীয় হই, দেন, কোনো সমস্যা নাই, বিশ্বাস করতে পারেন। আমি আমি আপনাকে চিনি না, আপনাকে বিশ্বাস করবো কীভাবে? পরে বলছি যে আপনার সাথে লোক দিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই কথা বলার পরে ওনাকে যখন লোক দিয়ে দিয়েছি বলছি, উনি আস্তে এখান থেকে চলে গেছে। পরে চিন্তা করলাম উনি যে মোবাইল না নিয়ে চলে গেছে কারণটা কি। পরে খুঁজতে খুঁজতে ওনাদেরকে যে জাকেরে জিজ্ঞাসা করলাম, জাকেরে জিজ্ঞাসা করার পরে জাকের বললো কই আমি তো এরকম কাউকে চিনিও না আর কাউকে পাঠাইও নাই। পরবর্তীতে কয়েকজন চেক করার পরে দেখছি যে নাই। পরে শাওন টেলিকমও যা গেছে, ওখানে গিয়েও সেম কাহিনী করছে ওই দোকানের সাথে, যে আমাকে অতিথি থেকে পাঠাইছে, আপনি মোবাইলটা দেন, দেওয়ার পরে আমি ওখানে পছন্দ হইলে টাকা রাইখে আসছি, টাকা নিয়ে আসবো। এই সেই লোক, এই যে স্ক্রিনে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা পরে সাক্ষাৎকার নিলাম ওর, ও শুরু করছে এসব দান্দা। ওনার বাড়ি এলে হুজুমিরহাট। সবাই এই প্রতারক থেকে সাবধান থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।